আমার এক জীবনে বাংলাদেশের নানান জেলাতে বন্যা কাভার করেছে সাংবাদিক হওয়ার কারণে কিন্তু সমস্ত কিছু পেরিয়ে আমি নতুন একটি জায়গা যে জায়গাতে আসলে রাগে আসা হয়নি সেটি হল যে ফেনি অঞ্চলটি এই ফেনীর পাশাপাশি নোয়াখালী তো নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী অঞ্চলের আসলে অধিকাংশ মানুষই আসলে খুবই অর্থবান এবং তাদের সহায় সম্পত্তি অনেক রয়েছে তাদের বেশিরভাগ মানুষই দেশের বাইরে থাকেন ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমি সারা বাংলাদেশে যে জিনিসটা দেখিনি সেটা এখানে এসে দেখেছি সেটি হলো যে যখন আমরা প্রাণ নিয়ে এসেছি এবং তারা তো আসলে অসহায় হয়ে পড়েছেন পরিস্থিতির কারণে কিন্তু যখন জিজ্ঞাসা করছি যে দিয়ে দিয়ে গেছে গেছে হ্যাঁ দিয়েছে দিয়েছে মুখ লাগবে আর তো ওনারা বলে বলছেন যে না আমার লাগবে না পানি আছে আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা তখন পানি দিই তো কিন্তু এই রকম বিষয়টি যে হাজারো মিথ্যা কথা বলছেন দশটা ট্রাণ পাওয়ার পরে বলছে যে আমি কিছু পাইনি কিছু পাইনি এই ব্যাপারটি কিন্তু সারা বাংলাদেশে বিদ্যমান এই জায়গায় এসে ডিফারেন্ট একটা টাচ আমি পেয়েছি আমার সাংবাদিকতা লাইফ এবং শুধুমাত্র তাই নয় আমি দেখেছি যে এই বিষয়টি একেবারে ভিন্ন এবং এত সোভার এত লয়াল এবং এত অনেস্টি মধ্যে যে একটা মিথ্যা কথা একটি এই বন্ধু যে বাড়িতে দিতে গেছি যে আপনি নেন এটা বলছেন আমার তো লাগবে না পাশের বাসে আপনি যান ওই পাশের বাসাতে গিয়ে আপনি দিয়ে আসুন এই যে একটা সততা এই সততায় আসলে আমরা এই সততার বাংলাদেশে দেখতে চেয়েছি আমি খুবই অভিভূত আমি এই অঞ্চলে খুব একটা আসিনি কিন্তু এই অঞ্চলে আমি এসে যা শিখে গেলাম আমার কাছে মনে হয়েছে এটা গর্ব করে অন্য এলাকায় গিয়ে বলার মতো একটি অবস্থা রয়েছে যাই হোক সবাই ভালো থাকুক পরিস্থিতি